আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটা দেখছেন সবার জন্যই শুভকামনা এবং ধন্যবাদ রইল। আপনারা জানেন, আপনাদের সাহায্য সহযোগিতার জন্য আমরা ডিমের বাজার এবং বাচ্চা মুরগির বাজার আপলোড করি। যাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সারা বাংলাদেশে ব্রয়লার মুরগিটা আজকে কেনা বেচা হচ্ছে 140 থেকে শুরু করে 170 পর্যন্ত। স্থানভেদে আলাদা আলাদা আছে, আপনাদের অঞ্চলে যাচাই বাছাই করেন। মুরগির রেট বেড়েছে। ডিমের বাজার আমি শর্ট ভিডিওতে দেখিয়ে দিয়েছি, সেখান থেকে দেখে নেবেন। সেই সাথে যারা ব্রাউন কক বিক্রি করবেন তারা 200 থেকে 220 টাকার মধ্যে, টাইগার কালার বার্ড সুবর্ণরাজ 240-এর মধ্যে, সোনালি ক্লাসিক অরিজিনাল সোনালি, সোনালি নর্মাল 245 থেকে 60-এর মধ্যে, রিজেক্ট লেয়ার কেনা বেচা হবে 270-এর মধ্যে। ব্রয়লার বাচ্চা কেনা বেচা হয়েছে 42 টাকায়। আমি আপনাদেরকে সেই ভিডিওটা বিকালবেলায় দিব ইনশাল্লাহ। এবং ব্রাউন কক বাচ্চা কেনা বেচা হবে 17, সোনালি কেনা বেচা হবে 30 টাকায়, হাইব্রিডটা কেনা বেচা হবে 43 টাকায়, টাইগার কালার বার্ড সে সুবর্ণরাজ সবগুলো কেনা বেচা হবে 55 থেকে 60 টাকার মধ্যে। শর্ট ভিডিও বা সংক্ষেপে বাজার দরগুলো পেতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।